আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যেই যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব যে আহলে হাদিসরা কি জিহাদ বিরোধী? কেননা বর্তমান সময়ে কিছু হানাফি যেমন রেজাউল করিম আবরার, মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী, মুফতি শফি কাসেমি, মুফতি লুৎফুর রহমান ফারাইজি, এছাড়াও আরো অনেক মুফতি আহলে হাদিসদের উপর মিথ্যাচার করে। তারা বলে যে আহলে হাদিসরা জিহাদের ফতোয়া কখনোই দেয় না, আহলে হাদিসরা জিহাদ বিরোধী। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে কি আহলে হাদিস জিহাদ বিরোধী না আহলে হাদিসরা জিহাদের পক্ষে? এ সম্পর্কে আপনাদেরকে আমি শেখ বিন বাজ রহমাহুল্লাহর ফতোয়া শোনাবো। কেন শেখ বিন বাজ রহমাহুল্লাহ আহলে হাদিসের একজন বিখ্যাত আলেমে দিন ছিলেন। শেখ বিন বাজ রহমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল মাজমু ফাতাওয়া ওয়া মাকালাত আঠারো খণ্ড চারশো ষোলো নম্বর পৃষ্ঠাতে শেখ বিন বাজ রহমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল। শেখ বিন বাজ রহমাহুল্লাহ হেডলাইন দিয়েছেন জিহাদুল ফিলিস্তিনিন, অর্থাৎ ফিলিস্তিনের জিহাদ। তারপরে শেখ বিন বাজ রহমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছে মা তাকুলু শরীআতুল ইসলামিয়া ফি জিহাদিল ফিলিস্তিনিন আল হালি, অর্থাৎ বর্তমান যুগে ফিলিস্তিনিদের জিহাদ সম্পর্কে ইসলাম শরিয়াত কি বলে, ইসলাম শরিয়াত কি বলে? তখন শেখ বিন বাজ রহমাহুল্লাহ উত্তরে একদম লম্বা আলোচনা করেছে। তো শেখ বিন বাজ রহমাহুল্লাহ সর্বপ্রথম বলেছেন যে ফিলিস্তিনবাসীরা হচ্ছে মুসলিম, তারা সকলেই মুসলিম। তারপরে শেখ বিন বাজ রহমাহুল্লাহ বলছেন ওয়া আন্না জিহাদাহুম ইসলামী, আর এটা তাদের ইসলামী জিহাদ হবে, শরিয়াত সম্মত জিহাদ হবে। লিআন্নাহুম মাজলুমুনা মিনাল ইয়াহুদ, কেননা ইহুদিরা তাদের ওপর জুলুম অত্যাচার করছে, অর্থাৎ ইসরায়েলেরা, ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনিদের ওপর জুলুম অত্যাচার করছে। এই জন্য শেখ বিন বাজ রাহমাহুল্লাহ তারপরে বলছেন ওয়ালি আন্নাল ওয়াজিবা আলাইহিম, তাদের ওপর ওয়াজিব হচ্ছে জিহাদ করা, তাদের ওপর ওয়াজিব হচ্ছে আদ-দিফাউ আন দীনিহিম, তাদের দিনকে রক্ষা করা, ওয়া আনফুসিহিম, এবং তাদের নিজেদেরকে রক্ষা করা, ওয়া আহলিহিম, এবং তাদের পরিবারকে রক্ষা করা, ওয়া আউলাদিহিম, এবং তাদের সন্তানদেরকে রক্ষা করা, ওয়া ইখরাজ আদুইহিম মিন আরজিহিম, আর ইহুদিদেরকে ফিলিস্তিন থেকে বের করে দেওয়া, এটা তাদের উপর ওয়াজিব হয়ে গিয়েছে, অর্থাৎ তাদের উপর জিহাদ করা ওয়াজিব হয়ে গিয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, শেখ বিন বাজ রাহমাহুল্লাহ স্পষ্টভাবে জিহাদকে, ফিলিস্তিনের জিহাদকে ওয়াজিব বলে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আর শেখ বিন বাজ রাহমাহুল্লাহ একজন আহলে হাদিসের বিরাট বড় মুফতি বা বিরাট বড় আলেমে দিন ছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে বর্তমান সময়ে যতগুলো হানাফি বলে যে আহলে হাদিসরা জিহাদ বিরোধী, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। বরং আহলে হাদিসরা শরীয়ত সম্মত যেটা জিহাদ হয় সেটার পক্ষে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর আপনারা যদি আমাদের এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।